নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দারুণ ডিশ নিয়ে এসেছি, এই দেখো কাবলি ছোলা। কাবলি ছোলা অনেক রকম মানে ডিশ তোমরা খেয়েছো, কিন্তু আজকে যেটা বানাবো না, হ্যাঁ ও জানে আমি সবসময় এটা বানাই, মানে আমি যেগুলো বানাই না সেগুলোই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করি, অল টাইম এগুলো বানাই আমি।
পুরো ইউনিক। হ্যাঁ,
তো এর যে স্বাদটা মুখে লেগে থাকবে, প্রমিস করছি। তো চলো শুরু করা যাক। প্রথমে প্রেশার কুকারের মধ্যে এই কাবলি ছোলাটাকে সেদ্ধ করে নেবো, খুব ভালো করে সেদ্ধ করে নেবো। এটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছি, কিন্তু পুরো একটা রাত ভিজিয়ে রাখতে হবে। আগের দিন রাতে ভেজাবে, পরের দিন সকালে করে ফেলবে।
তাহলেই ভিজবে।
হ্যাঁ, কেননা এটা একটু সময় নেয় ভিজতে।
হ্যাঁ।
উনুন ধরে গেছে, দাউ দাউ করে জ্বলছে।
হুম।
পুরো ভালো করে সেদ্ধ করে নিতে হবে। পড়ে গেছে, কিছু ফেলি না আমি,
আবার কি,
নষ্ট করি না আমি।
পয়সা দিয়ে কিনতে হয় বলে কথা।
এটা ভালো করে তাহলে সেদ্ধ করে নিই আগে, তারপরে যা কাজ করার করে নেব। দেখো আমার এই ছোলাটা পুরো মানে কাবলি ছোলাটা সেদ্ধ হয়ে এসেছে। আরে কথা বলতে দে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এটাকে পুরো না ঢাকনাটা খুলে ঠান্ডা করে নেব, তারপরে নেক্সট প্রসেসে যাচ্ছি। এটা ঠান্ডা হোক ততক্ষণে। দেখো ছোলাটাকে ঠান্ডা করে নিয়েছি, মানে কিছুটা ঠান্ডা করে নিলেই হবে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেবো পুরো।
ভালো সেদ্ধ হয়েছে,
হ্যাঁ, এরকম ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ,
স্বাদ মতন।
আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এটাকে বাড়িতে মানে হালকা নেড়ে ক্রাশ করা রয়েছে বেশ খানিকটা।
ঝাল ঝাল।
হ্যাঁ, গোলমরিচের যে ফ্লেভারটা খুব সুন্দর লাগে। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারের বদলে তোমরা ময়দাও দিতে পারো, একই রকম হবে। এটাকে পুরো কোট করব, মানে প্রত্যেকটা গায়ে যাতে ভালোভাবে লেগে যায়।
সাদা কাবলি ছোলা হয়ে যাবে সব।
এবার এটাকে ভালো করে মেশাবো। দেখো যখন এরকম হালকা হাতে এরকম করে করে ঘোরাবে,
সব করে আলাদা আলাদা করে কোট হয়ে যাবে।
সব কটা গায়ে আলাদা করে লেগে যাবে। খুব সুন্দরভাবে এটাকে কোট করে নেব। এবার ততক্ষণে এটা নিভে যাচ্ছে, আমি কড়াইটা বসিয়ে দিই। এবার ওই কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এটা পুরো সাদা তেলে হবে।
একটু ভাজাভুজি হবে নাকি?
হ্যাঁ, ও তো জানে তাই বলছে।
হুম হুম।
দেখো তেলটা পুরোপুরি একদম ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি <laughs> এর একটা ঝাঁঝরি বলে এটাকে, ঝাঁঝরি তো বলে, হ্যাঁ ঝাঁঝরির সাহায্যে এরকম তুলবো আর এর মধ্যে দিয়ে দেবো।
টকবক করে ফুটছে। ঝাঁঝরি, হ্যাঁ।
এটাকে পুরো ডিপ ফ্রাই করতে হবে, অল্প অল্প করে ভেজে নিতে হবে। মানে যতটা আছে বারে বারে তিনবার চারবার যতবার হয়। এখানে পাঁচশো গ্রাম কাবলি ছোলা নিয়েছিলাম, সে আন্দাজে করছি। তোমরা যেরকমভাবে নেবে সেরকমভাবে বারে বারে ভেজে নেবে, একবারে দেবে না, তাহলে কি হবে ভালোভাবে ভাজাটা হবে না। দেখো ছোলাটা কি সুন্দর ভাজা হয়ে গেছে, একদম এরকমভাবে পুরো ভেজে তুলে নিতে হবে। একটা ছাঁকনির সাহায্যে তুললে কি হয়, তেলটা যতটা পারা যায় ছেঁকে নেওয়া যায়,
হ্যাঁ, তেল বেঁচে যায়।
তেল নাকি বেঁচে যায়। এবার এটা তুলে নিয়ে আবার আমি পরের বারের ছোলাটা দিয়ে দেবো। এটা আর একবার ভাজলেই হয়ে যাবে। এটা একবার তুলে নেবো, আর একবার হলেই আমার হয়ে যাবে। দেখো সমস্ত ছোলাগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেল।
কাবলি ছোলা নাকি?
কাবলি ছোলা, বারে বারে কাবলি ছোলা বলবো তাই ছোলা বলছি, একই তো, এটা বড় ছোলা ওটা ছোট ছোলা।
হ্যাঁ, ছোলাই ছোলা।
ইনি ইনি না হয় একটু বড় সাইজের, তাই বলে কি ছোলা থেকে বাদাম হয়ে যাবে?
হ্যাঁ।
সমস্ত এগুলোকে তুলে নিই তাহলে। বাপরে কি ধোয়া! দেখো পুরো ছোলাগুলো আমি তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যেই রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা একটু ভালো করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। প্রচন্ড তাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ফাটে আবার লঙ্কা ফাটে।
হ্যাঁ, এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখো একদম কুচি কুচি করে কাটা। এবার ভালো করে ভেজে নিতে হবে এগুলোকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। দেখো প্রত্যেকটা একই রকম ভাবে কেটেছি, রসুন পেঁয়াজ।
পুচকি পুচকি করে।
হ্যাঁ, এখানে একটা গোটা ক্যাপসিকাম আছে আর বড় সাইজের দুটো পেঁয়াজ আছে। যদি বড় সাইজের নাও তাহলে দুটো নিলে হবে। পাঁচশো গ্রাম ছোলা নিয়েছি, আর যদি তোমার মিডিয়াম হয় তাহলে চার থেকে পাঁচখানা পেঁয়াজ লাগবে। তো এগুলোকে আমি পুরোপুরি ভেজে নিই। এবার দিয়ে দিচ্ছি, এটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি লবণ। এখানে কিন্তু কাবলি ছোলা একটু লবণ মিশিয়েছিলাম, সে আন্দাজে লবণ দেবো। আর এর মধ্যে সস দেবো তো, সয়া সস, তারপরে এমনি টমেটো সস, সেই বুঝে লবণটা দিতে হবে।
বেশি হয়ে গেলে আবার ভালো লাগবে না খেতে।
হ্যাঁ,
আর দিয়ে দিচ্ছি নাম মাত্র, একদম ড্রাই, একদম নাম মাত্র হলুদ, এই খালি বলে মন রাখার জন্য।
কারণ শুকনো রান্না, শুকনো রান্না তো এটা, মন রাখার জন্য। হ্যাঁ।
আর দিয়ে দিচ্ছি গোলমরিচ, আবার গোলমরিচ দেবো। এই রান্নাটা না বেশি গোলমরিচই যায়।
হ্যাঁ,
আর দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো, একদম অল্প। এটাও বল মন রাখা।
এটা, হ্যাঁ, এটাও মন রাখার জন্য।
এরপর দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা নুন থাকে সেই বুঝে দিতে হবে, অল্প, বেশি না।
হুম।
আর দিয়ে দিচ্ছি টমেটো সস, দড়া আধাতে, এটা একটু বেশি পড়বে,
হ্যাঁ।
মানে মেন রান্না এটার উপরেই হবে।
হ্যাঁ, লাল পুরো।
এবার এটাকে হ্যাঁ ভালো করে মিশিয়ে নিলাম একদম, মানে ওই ছোলাগুলো ভাজতেই যা সময় লাগে, একদম শর্ট।
সময় নেয়, হ্যাঁ। সেদ্ধ করতে আর ভাজতে যা সময় নেয়, বাদ সব মিক্সিং এর কাজ।
হ্যাঁ এটা হ্যাঁ এবার ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি যে ভাজা ছোলাটা এর মধ্যে মিশিয়ে দেবো। যেহেতু এটা ভাজা আছে, শুধু মেশালেই হয়ে যাবে।
শুরু হতেই শেষ। শুরু হতেই শেষ রান্না।
হ্যাঁ শুরু হতে শেষ আজকে নয়, আজকে বেশ লং প্রসেস, কিন্তু কি হবে মানে স্টেপ বাই স্টেপ করতে হবে আর কি।
হ্যাঁ,
এবার মেশানো বাকি, ব্যাস তৈরি হয়ে গেল।
কি দারুণ লাগে।
এটা পরোটার সাথে ট্রাই করে দেখো, আমি বারবার বলছি এই যে রান্নাটা আজকে আজকে যে রেসিপিটা শেয়ার করছি না, মানে মুখে লেগে থাকবে, কথা দিলাম। তোমরা এখন ট্রাই করবে না, আমি সময় আমাকে মনে করো, আমি জানি, কিন্তু আজকে একদম ডেফিনেটলি মনে করবে। এটা যখন কিছু না, পরোটাও লাগবে না, একটুখানি বাটিতে নেবে, বাড়ির পেছনে যাবে চুপটি করে বা ছাদে গিয়ে এরকম স্পুনে করে করে যখন খাবে না, আমার কথা মনে না পড়ে থাকবে না, কথা দিলাম। এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও যে কতটা ভালো একটা রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। রেসিপিটা তো কমপ্লিট হয়ে গেছে, এবার তো যাওয়ার পালা। তো আজকের মতো টাটা, ভালো লাগলে একটা লাইক দিও।